মহানায়কের জীবনের অজানা কাহিনী জান বিনোদন জগতে অন্যতম সফল সুদর্শন সুপুরুষ অভিনেতা তিনি। একটা সময় চরম ব্যর্থতা পেলেও পরে যাতেই হাত দিয়েছেন কার্যত তাতেই যেন সোনা ফলিয়েছেন। তার 1954 সালে মুক্তি পাওয়া অগ্নি পরীক্ষা ছবিটি যে কেবল সুপারহিট হয়েছিল সেটা কিন্তু একেবারেই নয়, উপহার দিয়েছিল বাংলা স্বর্ণযুগের সেরা রোম্যান্টিক জুটি উত্তম সুচিত্রাকে। এই ছবিতে তাদের সেই কালজয়ী কেমিস্ট্রি সবাইকেই তাক লাগিয়ে দিয়েছিল। তবে জানেন কি, এই ছবির পোস্টার নিয়ে বিস্তর বিতর্ক তৈরি হয়েছিল। পোস্টারে ছিল সত্যিকারের ভালোবাসার সাক্ষী অগ্নি পরীক্ষা, আর এই বিষয়টাই তার স্ত্রী বা সুচিত্রার স্বামী কেউই নাকি ভালোভাবে মেনে নেননি। উত্তম কুমারের অ্যান্টনি ফিরিঙ্গি ছবিটি সত্যিকারের ঘটনা অবলম্বনে বানানো হয়েছিল। হেন্সম্যান অ্যান্থনি নামক এক পর্তুগিজের জীবনীর ওপর ভিত্তি করে বানানো হয় এই ছবিটি। uttam kumar অভিনীত দেওয়া নেওয়া ছবিটির মিউজিক ডিরেক্টরকে জিজ্ঞেস করুন, অধিকাংশ মানুষই হয়তো বলে দেবেন, কিন্তু ছবির প্রযোজক যিনি সঙ্গীত পরিচালনা করেছেন তিনি, হ্যাঁ, শ্যামল মিত্র। সুনীল বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় তৈরি হয়েছিল এই ছবি হিরো হয়ে খলনায়ক। রিস্ক নিতে চাননি উত্তম, তাই কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলেও সত্যজিৎ রায়ের ঘরে বাইরের ছবিটির চরিত্রটি তিনি মোটেই করতে চাননি, প্রত্যাখ্যান করেন সেই অফার। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? প্রেমিকার মিঠে প্রশ্নের উত্তরে আজ প্রেমিকরা কি উত্তর দেন জানা নেই, কিন্তু আপনি জানেন কি এই গানটার শুটিংকে একটা সময় বানচাল করে দিতে চেষ্টা করা হয়েছিল। একদমই তাই, এমনকি সুচিত্রা সেনকে ভয় দেখানো হয় যে এই কাজ করলে নাকি কেরিয়ারের ক্ষতি হবে, কিন্তু তাতে মোটেই পাত্তা দেননি মিসেস সেন। আর বাকিটা তো সবারই জানা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে দিন।